অনেক দিন পর নিজের পছন্দ মতো কিছু একটা রান্না করে খেলাম, সাথে ছিল নানির হাতে গরম গরম তেলে পিঠা। আহা কি যে মজা, এখনো মুখে লেগে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছিলাম গাছগুলোর কি অবস্থা একটু দেখতে। দেখি মাশাআল্লাহ অনেক সুন্দরই আছে। আর আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে, কুয়াশার ফাঁকে যে রোদ্রে একটু দেখা দেবে সেটার মনে হয় দেখা আর আজকে মিলবে না। যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে হচ্ছে আমার পছন্দ মতো সব কিছু আমি রান্না করব, কারণ সপ্তাহে 7 দিনে অন্যদের পছন্দ অন্যদের ইচ্ছা সব কিছুই পূরণ করি। তা ভাবলাম আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন আর আজকে আমার ইচ্ছেটাই পূরণ করব। আর অনেক দিন ধরে আমার একটু ইচ্ছে করতেছে পোলাও আর গরুর মাংস খাবো। সপ্তাহে এমনি নর্মালি ভাবে গরুর মাংস খাওয়া হয়, কিন্তু পোলাও তো আর খাওয়া হয় না, তা ভাবলাম আজকে এটাই রান্না করব। তাই সকাল সকালে গরুর মাংস আমাকে নিয়ে এসে দিয়েছে। এখানে হচ্ছে আমি কেটে কুটিয়ে তারপর ধুয়ে চলে আসলাম রান্না করার জন্য। এখানে গরুর মাংস রান্না করার জন্য প্রথমে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর আজকের গরুর মাংস রান্না করতে এসে আমার এত সময় লাগছে, মানে মাংস সিদ্ধই হয় না। পরে মেহেরিসের বাবাকে বললাম যে এটা আবার কি গরু যে সিদ্ধই হতে চায় না। বললো যে কি জানি একটা গরুর নাম বললো যে এটা মনে হয় ওটার মাংস, সেজন্য সিদ্ধ হচ্ছে না, কিন্তু খেতে মজার হয়েছিল। আর সাথে হচ্ছে আমি একটু বেগুন চাকি ভাজি করব, তাই বেগুন চাক কেটে নিয়েছি। এখানে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে ভাজতে দিয়ে দিলাম। অনেক দিন ধরে যেহেতু ইচ্ছে করতেছে তাহলে তো ইচ্ছেটা পূরণ করতে হবে, কি বলেন সবাই? বিয়ের পর মনে হয় কি আমি বেশিরভাগ ইচ্ছেটাই ভুলে গেছি। আমার এমনিতে নর্মালি কোনো ইচ্ছে নাই, আমি খুবই সাধারণ একটা মেয়ে, সাধারণভাবে বাঁচতে চাই। কিন্তু মাঝে মাঝে যে ইচ্ছেটা করে সেটা পূরণ না করলে মনের ভিতরে ভালো লাগে না, মনে হয় কি যেন কি যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তাই যেটা মন চায় সেটা একটু করার চেষ্টা করি। বলা তো যায় না যে এখন যে ইচ্ছেটা আমার করতেছে পরে তো এই ইচ্ছেটা আমার নাও থাকতে পারে, তাই না? সেজন্য যেটা ইচ্ছে করে সেটা একটু পূরণ করার চেষ্টা করি। আর এখন স্বামী, সংসার, বাচ্চা সব কিছু মিলে যে নিজের যে একটা ইচ্ছা স্বপ্ন এগুলো থাকে না, সেগুলোই মনে হয় না। নিজের যে একটা নিজস্ব বলতে কিছু আছে সেটাই আমার মাঝে মাঝে মনে হয় কি এটা আমার নাইকাই, আমি মনে হয় অন্যের জন্যই সব কিছু করি। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এদিকে হচ্ছে আমার গরু মাংসটা কষানো হয়ে গেছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে আজকের গরু মাংসটা কষাইছি, কষাতে কষাতে একদম তেলই উঠে গেছে। তারপর হচ্ছে এখানে কষানো হয়ে গেলে আমি হচ্ছে মাংসটা ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে একটু বেশ পরিমাণে দিয়েছি, কারণ মাংসটা একটু শক্ত শক্তই ছিল, তাই একটু বেশ পরিমাণে ঝোল দিয়ে তারপর ঢাকনা দিলাম। আর এদিকে হচ্ছে আমার বেগুন শাকগুলো ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছিলাম। এরপর আরগুলো বেগুন শাক দিয়ে আমি ভাজি করে নেবো। আর এদিকে হচ্ছে আমি রান্না করতেছিলাম, আর ওদিকে আমার নানি চলে আসে। যেহেতু আমার নানির বাড়ি আমার শ্বশুর বাড়ির কাছে, তাই হচ্ছে নানি হচ্ছে তেলে পিঠা ভাজি করে নিয়ে আসে। কি সে কি মজার হয়েছে, একদম নরম সফট হয়েছে। এই তো খাচ্ছিলাম। আর হচ্ছে দুপুরের দিকে একটু রোদও বের হয়েছে, তাই একটু রোদে দাঁড়িয়েছিলাম। বিড়ালটাও আমাদের সাথে মানে পেঠা খাচ্ছিল, ও মনে হচ্ছে মজা পাচ্ছে, অনেক খাচ্ছিল। ওদিকে আমার মেয়েও বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। আর এদিকে হচ্ছে আমি একটু বড়ই দেখতেছিলাম। আর এবারই ফার্স্ট টাইম আমাদের এই বড়ই গাছটাতে বড়ই আইছে, কারণ আমার বিয়ের পর থেকে এখন পর্যন্ত এই বড়ই আসে না, এবারে ফার্স্ট টাইম বড়ই আইছে। অনেক পরিমাণ বড়ই আইছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর খেতেও অনেক মজা ছিল বড়ইগুলো, আমি একটা দুটো পারছি, পেরে খাইছি, অনেক মজার।
আর এদিকে হচ্ছে আমি পোলাও রান্না করব, যেহেতু দুপুর হয়ে গেছে তাই পোলাওটাও বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে আমি চালগুলো হালকা করে ভেজে নেবো, তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি বিয়ের পরে একদমই পোলাও রান্না করতে পারতাম না, আগে থেকে আমি অতটাও রান্না পারতাম না, যা কিছু আমার বিয়ের পরেই শেখা। আর পোলাও তো আমি একদমই পারতাম না, এটা হচ্ছে আমার ননাসের থেকেই শেখা। সে আমাকে শিখিয়ে দিয়েছে এভাবে রান্না করবো, একদম দেখবা ঝরঝর একদম পোলাও হয়ে যাবে। তার কথা মতোই আমার এই পোলাওটা রান্না করা, মাশাআল্লাহ আমি একদম ভালোই রান্না করতে পারি। এই তো আমার একদম পারফেক্ট ঝরঝরা পোলাও রান্না করা শেষ। মেয়েকে খাওয়াই দিয়ে ওকে ঘুম পাড়ায় দিয়েছি, এবার হচ্ছে আমি খেয়ে নিচ্ছিলাম। আর সব কিছু নিয়েছি এখানে সালাড, বেগুন শাক ভাজি, তারপর হচ্ছে মাংস, সব কিছু নিয়ে আমি খাচ্ছিলাম। প্রথমে বেগুন শাক দিয়ে খাইছি, ওটা মজা লাগছে বেশ। এরপর গরু মাংস দিয়েও খাচ্ছিলাম। এই তো সব কিছু মিলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।